নমস্কার বন্ধুরা, আজ আমি ঘরে থাকা আটা আর পালং শাক দিয়ে আলুর পুর ভরা সিঙ্গারা তৈরি করব নতুন পদ্ধতিতে। এটা খেতে যেমন মুচমুচে তেমনই খাস্তা। এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটা আমি মিক্সিতে পেস্ট করে আমি এর রসটা বের করে নেব। দেখো বন্ধুরা, পেস্ট করা আমার হয়ে গেছে। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, রসটা বের করে নেব। এখানে আমি আটা নিয়ে নিয়েছি। এই আটার ভেতর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই লবণটাকে ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নেব। আটাটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগ আটা আমি পালং শাকের রস দিয়ে মেখে নেব। দেখো বন্ধুরা, পালং শাকের রস দিয়ে আমার মাখা হয়ে গেছে। আর এক ভাগ আটা আমি জল দিয়ে মেখে নেব। দুটো ডোই আমার তৈরি হয়ে গেছে। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি আদা কুচি। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো লবণ। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো আমি তিনটে সিদ্ধ আলু মেখে নিয়েছি, সেই সিদ্ধ আলুটাকে আমি এর ভেতর দিয়ে দিলাম। এবার ভালো করে এই মশলার সঙ্গে আলুটা আমি মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এবার আমি দিয়ে দেবো ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে খেতে ভালো হয়। আলুর পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি সাদা ডোর থেকে একটু লেচি কেটে বেলে নেব। দেখো বন্ধুরা, এরকম পাতলা করে বেলে নিয়েছি আমি। এবার সবুজ ডোটা আমি এইভাবে বেলে নেব। সবুজ রুটিটাও আমি বেলে নিয়েছি। এবার এই সবুজ রুটিটার উপর সাদা রুটিটা আমি এইভাবে দিয়ে দেব। এবার আমি বেলে নেব একটু সমান করে। এবার আমি এই রুটিটাকে ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। এবার যে আলুর পুরটা করে রেখেছি সেই আলুর পুরটা এই মাঝখানে দিয়ে দেবো আমি। এবার এই পাটটা আমি এইভাবে উল্টে দেব, দিয়ে এভাবে একটু চেপে দেব যাতে খুলে না যায়।
এবার পাশে যে অংশগুলো আছে এইভাবে আমি কেটে নেব। এবার এই পাশটাই কেটে নেব। এবার আমি একটা একটা পার্ট নিয়ে এইভাবে পেঁচিয়ে এই পাশে লাগিয়ে দেব। আবার এই পাশ থেকে একটা পার্ট নিয়ে এইভাবে পেঁচিয়ে আমি এই পাশে দিয়ে দেব। আবার এই পাশ থেকে নেব, এইভাবে করে করে আমি সবকটা এইভাবে লাগিয়ে দেব। দেখো বন্ধুরা, একটা হয়ে গেছে আমার সিঙ্গারা। এইভাবে পাশ দিয়ে আমি চেপে চেপে দেব যাতে পুরটা বেরিয়ে না আসে। এবার ধার দিয়ে আমি এইভাবে একটু ডিজাইন করে দেব। দেখো বন্ধুরা, একটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবকটা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, সবকটা আলুর পুর ভরা আমার সিঙ্গারা তৈরি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে নতুন পদ্ধতিতে। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে নেব। এবার আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি মুচমুচে এবং লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, একটা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। কত সুন্দর মুচমুচে হয়েছে। এইভাবে আমি সবকটা ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।